আমরা কেক নিতে চলে এসেছি, মিও আমরে এসেছি, এটা আমাদের কাছেরই আউটলেট। একটা কেক আমরা নিয়েছি যেটা কিনা কাস্টমাইজ কেক রয়েছে, ওটাও আমি এই এরিয়া থেকেই নিতে এসেছিলাম।
নাম লিখেছো?
তো ভাবলাম যে একটা এখান থেকে নিয়ে নিই আর একটা মিও আমর থেকে নিয়ে নিই।
হ্যাঁ, আহ, না লিখে দাও।
তো চলো তোমাদেরকে দেখাই কোন কেকটা নিয়েছি। এই যে বাটারস্কচ ফ্লেভার আমার খুব পছন্দ, তো ওইটাই নিলাম। আর এখানে সমস্ত কিছু আরও অনেক অপশান রয়েছে, ভাবছি দুটো পেস্ট্রিও নিয়ে যাব।
হ্যাঁ, কেন?
রাত বারোটার সময় একটা প্ল্যান আছে, তো ওটার জন্য।
ওটা তোমার তোর ইয়ে দিয়ে করেছি। চল চল চল।
তো আমাদের সব কিছু বিল করানো হয়ে গেছে এই যে এখানে, আর এটা ওই কাস্টমাইজ কেকটা। চল এবার বাড়ি যাওয়া যাক।
Wait for wait. কত কেক।
তো আমি আমার জন্মদিনে নিজেই সারপ্রাইজ অ্যারেঞ্জ করছি, নিজেই কেক আনতে যাচ্ছি, নিজেই সমস্তটা করেছি। বাট হ্যাঁ, মা আর বোন আমাকে এই প্ল্যানে সাহায্য করেছে। তো চ ওরা অনেক কষ্ট করে বারোটার সময় এগুলো সব নিয়ে এসছে। তো চলো কেকটা কাটি, তারপরে তোমাদের সাথে কি কি হচ্ছে সব শেয়ার করছি। এখনও বারোটা বাজেনি, তো ওটারই ওয়েট করছি কখন একদম ডট টাইম হবে, তারপরে আমরা কেকটা কাটবো। তো এখানে সব কিছু সেট আপ হয়ে গেছে, এবার টাইম হলেই কেকটা কেটে নেব। তো চলো।
Happy birthday to you, happy birthday to you. আমি খাওয়াই
এটা খাওয়াও,
ভিডিওটা হচ্ছে। এদিকে আয়, এদিকে
ভালো করে হাত দিয়ে খাবা, চাকু দিয়ে খাওয়াচ্ছে।
তুলেছিলাম।
Everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ব্লগটা কিসের ওপর হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার জন্মদিন, তো কালকে রাত থেকেই সেটা সেলিব্রেট হচ্ছে এবং তার উপরেই ব্লগটা। তো তোমরা তো ব্লগের ফার্স্টে দেখেইছো যে আমরা কেক আনতে গেছিলাম, কারণ নিজের জন্মদিনে নিজেকেই কেক আনতে হচ্ছে আমাকে। বোনও গেছিল। আর কেক টেক এনে রাতে সেলিব্রেট করা হলো, সেটাও তোমরা দেখলে। আর এখন আমি ঘুম থেকে উঠে গেছি, একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, দশটা বাজে এখন। জাস্ট ফ্রেশ হলাম, হয়ে ঠাকুরের বাসন টাসন মেজে ঘরটর মুছলাম। মা এদিকে বাজার করছে, রান্নাও করবে। বোনও সকাল সকাল চা, লুচি, তরকারি এসব রান্না করতে সাহায্য করছে মাকে। তো আজকে আমার ছুটি, আর আমার এক্সাম চলছে, যার জন্য আমি ব্লগ খুব রেগুলারলি দিতে পারছি না, সেটাও একটা কারণ যার জন্য আজকের দিনটা মানে ভেবেছিলাম কিছুই করব না, বাট দিনটা তো আর আসবে না, তো ওই জন্য ভাবলাম না কিছু না কিছু করেই ফেলি। তিন দিন মতন আর হাতে সময় আছে, এক্সামের কিচ্ছু পড়া হয়নি, সেটারও একটা টেনশন হচ্ছে। তো সকালবেলা এখন দশটা বাজে, এখন স্নান করব, করে আমি ঠাকুরের জন্য ভোগ রান্না করব। ভোগ মানে হচ্ছে পায়েস রান্না করে আমি দিই আমার জন্মদিনে। আমি গত বছর থেকে এটা স্টার্ট করেছি যে মিষ্টি এনে আর দিই না, নিজে হাতে রান্না করে ঠাকুরকে প্রসাদ দিই পায়েস রান্না করে। তো আজকেও সেটা করব। তো তাড়াতাড়ি চাটা খেয়ে স্নান করে এসে আমি ভোগটা রান্না করতে শুরু করি। ঠাকুরকে ভোগটা দিয়ে পুজো দিয়ে সকালটা শুরু করি, জন্মদিনের সকালটা, এবং সব ভালো কাটুক সেটাই যেন হয়। তো তারপরে যত সেলিব্রেশন খাওয়া দাওয়া তারপর হবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। বোন এখানে চা করে নিয়ে এসছে। এটা আমাদের সকালের ব্রেক ব্রেকফাস্ট না, সকালের চা, এটা খেয়ে আমি স্নান করতে যাব।
তো ফ্রেশ হয়ে স্নান করে সব ধুয়ে মুছে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। দুধটাও বসিয়ে দিয়েছি, চালটা রয়েছে এখানে, মা সব কিছু মুছে দিয়েছে, আমিও অনেকটা কিছু করে নিয়েছি।
বাবা দুটো লাইট জ্বালানো বোঝাই যাচ্ছে না।
এটা ঠাকুরের বাসন সব ধোয়া মোছা। এবার চলো ভোগটা নিষ্ঠা মনে রান্না করি, করে ঠাকুরকে দিই, তারপরে আমিও নিজে কিছু মুখে তুলি। বারোটার আগেই পুজো দেওয়ার ইচ্ছে আছে।
এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে আমি মহাদেবকে সাজিয়েছি। এখানে সব ঠাকুর রয়েছে। কৃষ্ণ ঠাকুরের আজকে প্রিয় ভোগ পায়েস আমি দিয়েছি সব ঠাকুরকে নিজে হাতে রান্না করে। এই যে প্রসাদ এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই পুজোটা দিয়ে উঠলাম।
তো বারোটার আগেই ঠাকুরকে পুজো দিয়ে ভোগ দেওয়ার ইচ্ছে ছিল, সেটা যেরকম ভাবনা তেমন কাজ। আর এই যে সকালের ব্রেকফাস্ট, জন্মদিনের লুচি এবং ছোলার ডাল। আর চলো দেখাই তোমাদেরকে, মা এখানে রান্না করছে চিকেন, যেটা আমি ভালো খাই। আজকের মেনু হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর চাটনি, পাঁপড়, পাঁচ রকম ভাজা। প্রচুর গরম পড়েছে আজকে, তার মধ্যেও মা করছে, আমি যতটা পারছি হেল্প করছি, রান্নায় হেল্প করছি না, বাট টুকটাক টুকটাক সব কিছুতে একটু তাড়াতাড়ি গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর আমিও রেডি হব, সব রেডি করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর আমি ঘেয়ে নিয়ে পুরো একরকম পুরো স্নান করে গেছি। দু তিনবার মানে দু তিনবার স্নান হয়ে গেল আমার। সকালে আবার পুজো দিলাম, আর এখন আবার মনে হচ্ছে ঘামে স্নান করে গেছি। তো এখন আমি এরকম একটা কুর্তি পরেছি, এটা অনেকদিন আগের, পরা হয়নি যার জন্য পরলাম। তো ভাবলাম আজকে জন্মদিন পরেই ফেলি, ভাবছিলাম পরবো না, তো পরে তো প্রচন্ড গরম লাগছে, কিচ্ছু সাজিনি, একটুখানি ফ্রেশ মানে কম্প্যাক্ট দিয়েছিলাম মুখে, তো সেটাও গরমে গলে গেছে, একটু কাজল পরেছি ব্যাস। তো এরকম একটা কুর্তিটা এরকম। আর তো আপাতত আমরা লাঞ্চ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রয়েছে আজকের মেনুতে।
বোন সুন্দরী সাজায়।
তো তখন বলেছিলাম ফ্রাইড রাইস, চিকেন আর পাঁচ রকম ভাজা, আর সমস্তটাই মা রান্না করেছে, আর চাটনি, পাঁপড়, আইসক্রিম।
এখানে মা মানে বোন, মা রান্না করেছে, বোন আর কি বার্থডে লাঞ্চ গুছিয়ে দিয়েছে। এখানে চিকেন রয়েছে, আমার ফেভারিট খাবার এটা।
তো এইভাবে এইভাবে সাজিয়ে দিয়েছে, বোন সাজিয়েছে প্লেটটা আর মা রান্না করে দিয়েছে।
আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, এখানে পাঁচ রকম ভাজা, এখানে মাছ ভাজা, চাটনি, পাঁপড়।
তো এবার খাওয়া দাওয়া করা যাক, আর বিকেলে কি সেলিব্রেশন রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এই পায়েসটা আমি নিজে রান্না করেছি, যেটা আমি ঠাকুরকে দিয়েছিলাম সকালে, আর বাদ বাকিটা যেটা রয়েছে।
তো চলো দেখতে থাকো, আর আমিও আমার খাবারটা শেষ করে নিই।
আর এখানে আইসক্রিম। তো এটাই হচ্ছে বার্থডে লাঞ্চ।
তো লাঞ্চের পরেই এই যে এগুলো সব সাজানো বোন স্টার্ট করে দিয়েছে। এই যে কাস্টমাইজ কেক, এটা হচ্ছে বেন্টো কেক, ছোট দেখেই নিয়েছি, লোক আমরা অল্প তাই জন্য ছোট দেখেই নিয়েছি। আর আরেকটা যেটা মিও আমোর থেকে কিনেছিলাম। তো চলো সে আমি কেকটা কেটে নিই। তো এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে।
Happy birthday to you, happy birthday to you Oli, birthday to you.
সাইনটা এখানে।
তো হয়ে গেছে সেলিব্রেশন। আর এই যে গিফট, এটা কিনেছি স্যান্ডেলটা। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।